আর ইট তুই এই কয়খান নিয়ে আইছিস?
কেন চারটে
সাইডে কেন ওই পাশে আর একখান দিলে পাঁচখান ইট আসতো না?
দেখতেছেন যে আমার মাথা মাথা সব কাটা, বোঝা টানতে পারতেছি না।
মাথা কাটা বোঝা টানতে পারতিস না। তোমাকে কাজে আসতে কয় কিটা? লেবিলের কিছু না কে ফেলা ইট ফেলা পাশে।
শালার মিজান মন রায় ইট নিচে না, তোর মাথা পরে ফেলাই দি একদম। কিন্তু তোর মাথা ইট মারলে তোমার জোন বন্ধ হয়ে যাবে।
এই তুই তেজ দেখাচ্ছিস কার পরে? তুই কার পরে তেজ দেখাচ্ছিস? হুম, কার পরে দেখাচ্ছিস তেজ? তোর তেজের কামাই আমি খাই, তোর তেজের কামাই আমি খাই।
আমার তেজের কামাই আপনি খাবেন কেন? করছি কি মিজান ভাই, পান খাওয়ার পরে না আপনার গা যে নাহা টক টক করতেছে, ভাবি যদি দেখে লাল অবস্থায় আপনার এক চান্সে পছন্দ করে নেবে। করছি আমার একটা পান দেন দিন।
তুই পান করবি? তুই তো পান খাস নি।
পান খায় নে, তারপরে আপনার পান খাওয়া দেখে আমারও মনটা চাচ্ছে একটু পান খাতি, একটা পান দেন না।
হুম, পান খাবে, পান খাতে ইচ্ছে করতেছে। হুম, এই নে ধর। আর শোন, তোর আবারও সেই কথা কছি কিন্তু আমি ভাবি দিকে কিন্তু আর তাকাবি না, বুঝতে পারছিস? আর কাজ ভালো মতো করবি জানতে।
ভাবি সিস্টেম করে পান নিয়ে চলে আসি, আপনি পিছনের দরজার গোড়ায় চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
চিন্তা করা যায় আমি কারে কি করলাম? মহিলা ইশারা করেছে আর ভাবি উঠে গেল, কারণটা কি?
A mí a punto de colisionar, promesas se la lleva el viento. Solo quiero este momento.